সবর আলাল মুসিবা মুসিবতের ক্ষেত্রে সবর করলে আল্লাহ কি পুরস্কার দিবেন মুসিবত সবার কাছে কম বেশ আসে কি আসে না আসে কে মুক্তাদি কে বড় হুজুর কে ছোট হুজুর কে চেয়ারম্যান কে জনগণ কে নবী আর কে উম্মত বেদাবেদ নাই আল্লাহ সবাইকে মুসিবত দেন তবে মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করেন খেয়াল করেন বাবা যার মুসিবত যত বড় সবর করতে পারলে তার পুরস্কার তত বড় সুবহানাল্লাহ বলেন এ মুসলমান আমার বাবা খেয়াল করেন যখন মুসিবত আসবে ধৈর্য হারা হওয়া যাবে না যদি ধারণ করতে পারি আল্লাহ পুরস্কার কান দিবে রে বাবা এদিকে তা কানবা যান প্রসিদ্ধ নবী ইব্রাহিম ওয়াস সালাম আল্লাহ বড় বড় মুসিবত দিয়ে পরীক্ষা করছেন সবগুলা বলার সময় জেলখানা থেকে দুইজন মানুষকে আনিয়া নমরুদ একটারে মারিয়া দিছেন আর একটা সারিয়া দিছেন কই যে দেখো আমিও মারতে পারি আমিও জিন্দা রাখতে পারি কয় এই মার আর এই জিন্দা না কয় কোনটা কয় আমি যারে মালিক মানি আমার মালিক প্রত্যেক দিন পূর্ব দিক থেকে শুরু যৌটাই পশ্চিমে ডুবায় যদি তুমি খোদা হয়ে থাকো আগামী কালকে পশ্চিম দিক থেকে শুরু যৌটাই পূর্ব দিকে ডুবাইবা কয় আমার শুদ্ধ গোষ্ঠীও পারবে না যতদিন পারবা না তোমার ততদিন খোদাও মানতে পারবো না জোরে কনসবাহান আল্লাহ এ মুসলমান আমার বাবা পরীক্ষা শুরু হয়ে গেল ইব্রাহিমকে ধর আগুনের ভিতরে ফালা এরে বাজান আগুনের ভিতরে এবার ফালাই দিল লম্বা কথা কেমনে ফালাইছে অনেক কথা রে বাবা আগুনের ভিতরে পড়ছে বড় একটা মুসিবতের ভিতরে পড়ছে রে বাবা পরীক্ষা শুরু হয়ে গেল আগুনের ভিতরে পড়িয়া ইব্রাহিম আলাইহিস সালাম কোন প্রকারের বাজান পেরেশান হন নাই ধৈর্য হারা হন নাই রে বাজান ওই আগুনের ভিতরে পড়ার আগে যেই মালিকের জিকির করত আগুনের ভিতরে পড়িয়াও বান্দা ওই মালিকের গিরি করা শুরু করে দিল আল্লাহাক বলে কুলনায় খুনি

আসছে পরীক্ষার ভিতরে পাশ না ফেল কন্যা কন্যা পাশ না ফেল পাশ পরীক্ষা আসবে মুসিবত আসবে এই মুসিবত আল্লাহ দিবেন বিভিন্ন দিক দিয়ে অনেক লম্বা কথা আল্লাহ বলেছেন ওয়ালা না বল নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ইলা ইলা আখিরিল আয়া শেষ পর্যন্ত আল্লাহ তাআলা লম্বা কথা এখানে আছে অনেকগুলো পরীক্ষা আছে যেই প্রকারের পরীক্ষা আসুক যেই প্রকারের মুসিবত আসুক ধৈর্য ধারণ করব চাবো কার কাছে বলেন কার কাছে আল্লাহ দিতে পারে তো ইনশাআল্লাহ অবশ্যই পারে এজন্য সহযোগিতা চাবো আল্লাহর কাছে মাধ্যম লাগবে দুইটা এক নাম্বার সবর দুই নাম্বার হলো নামাজ সবর এবং নামাজ দিয়ে আল্লাহর কাছে চাইবো নামাজ তো দিয়ে চাব আগে নামাজ শিখা লাগবে কথা বলেন ঠিক কি না নামাজ কয় শিখবো বলে নামাজ তো আমার বাজারে গেলে শিখায় না নামাজ তো আমার রাস্তায় হাঁটলে শিখায় না ময়দানে ঘুরলে শিখায় না আমার শিকার জন্য প্রতিষ্ঠান আছে না নাই কথাখন না আছে না নাই এই রহমত নগর রহম আরবী জামি আরবিয়া। রহমত নগরে দেখবেন ছোট্ট ছোট্ট সন্তান দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী হেপ্স্খানা পড়ে নামাজের যে সমস্ত প্রাথমিক মাশালা আছে সবগুলা মুখস্থ আছে কথাখন ঠিক কি না শুধু মুখস্থ নয় কেমনে শূন্য তরিকে উজু করবে তাও জানে কেমনে শূন্য তরিকায় দাঁড়াবে নামাজে তাও জানে কেমনে সেজদা করবে তাও জানে কেমনে রুকু করবে তাও জানে কথা কন ঠিক কিনা অথচ এই জমিনে এমন লোক আছে ষাট বছর হয়ে গেছে শূন্য তরিকে উজু করতে জানে না কথা কন না কেন আছে না নাই তাই মাদ্রাসা যেখানে সুন্নত শিখায় যেখানে কোরআন শিখায় যেখানে একদম ছেলেকে মানুষের মতো মানুষ বানায় দিতে পারে এই প্রতিষ্ঠানের দরকার আছে না নাই আমার তো মনে হয় আল্লাহর শপথ করে বললেও আমি হানে সব না এ জাতীয় সহি শিক্ষার প্রতিষ্ঠান যদি না থাকতো এই বাংলাদেশের সহি তরিকায় জানাজা পড়ানোওয়ালাও থাকতো না সহি তরিকায় নামাজ পড়ানোওয়ালা থাকতো না যোগ্য একজন ইমাম পাইতেন না খতিব পাইতেন না আল্লাহ জানে কি অবস্থা হইতো তাহলে মাদ্রাসার দরকার আছে তো বলেন না আছে না নাই এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করব আল্লাহ যেন এটাকে আরো দীর্ঘদিন তরাককি দান করে পারবো তো ইনশাআল্লাহ সু দোয়া করলে তো হবে না দাওয়াও তো দেওয়া লাগবে লাগবে নি লাগবে দাওয়া লাগবে না মাদ্রাসার কত খরচ মাদ্রাসায় ওস্তাদেরা সারাখন